আমি কীরকমভাবে ভাবে বেঁচে আছি কবি সুনীল গঙ্গোপাধ্যায় আমি কীরকমভাবে ভাবে বেঁচে আছি তুই এসে দেখে জানি নাকি শেষ পুরোহিত কঙ্কালের পাশা খেলা প্রতি সন্ধ্যেবেলা আমার বুকের মধ্যে হাওয়া ঘুরে ওঠে হৃদয়কে অবহেলা করে রক্ত আমি মানুষের পায়ের কাছে কুকুর হয়ে বসে থাকি তার ভেতরের কুকুরটাকে দেখবো বলে আমি আকোষে হেসে উঠি না আমি ছাড় পোকার পাশে ছাড় পোকা হয়ে হাঁটি মশাদের হয়ে উড়ি একদল মশাদের সঙ্গে খাঁটি অন্ধকারে স্ত্রীলোকের খুব মধ্যে ডুব দিয়ে দেখেছি দেশলাই জেলে ওর গায়ে আমার কোনো বাড়ি নেই আমি স্বপ্নের মধ্যে বাবুদের বাড়ির ছেলে সেজে গেছি রঙ্গালয়ে পরাগের মতো ফুঁজিয়ে উড়িয়েছি দৃশ্য লোক ছিল না এমন গন্ধ যাতে ক্রোধ জ্বলে উঠতে পারে নিখিলেশ তুই একে কি বলবি আমি শোবার ঘরে নিজের দুই হাত পেরেকে বেঁধে দেখতে চেয়েছিলাম যিশুর খুব কষ্ট বেশি ছিল কি আমি ফুলের পাশে ফুল হয়ে ফুটে দেখেছি তাকে ভালোবাসতে পারি না আমি কপাল থেকে ঘামের মতন মুছে নিয়েছি পিতামহের নাম আমি শ্মশানে নিখিলেশ আমি রকম ভাবে বেঁচে আছি তোর সঙ্গে জীবন বদল করে কোনো লাভ হলো না আমার একই নদীর তরঙ্গে ছোটবেলার মতো দুপসাতা অথবা চশমা বদলের মতো কয়েক মিনিট আলোড়ন অথবা গভীর রাত্রে সঙ্গম নিরত দম্পতির শুয়ে পুনরায় জন্ম ভিক্ষা কেননা সময় নেই আমার ঘরের দেওয়ালের চুন ভাঙা দাগটিও বড় প্রিয় মৃত গাছটির পাশে উত্তরের হাওয়া কিছুটা মায়া লেগে আছে ভুল নাম ভুল স্বপ্ন থেকে বেরিয়ে এসে দেখি ওই পোকায় খেয়ে গেছে চিঠির বান্ডিল তবু আকলে হলুদকে হলুদ বলে ডাকতে পারি আমি সর্বঙ্ক বন্ধক দিয়ে একবার একটি মুহূর্ত চেয়েছিলাম একটি ব্যক্তিগত জিরো আওয়ার ইচ্ছে ছিল না জানাবার এই বিশেষ কথাটা তোকে তবু ক্রমশই বেশি করে আসে শীত রাত্রে এরকম জলসেষ্টা আর কে কখনো পেত না রোজ অন্ধকার হাতড়ে দেড় পাই তিনটে ইঁদুর ইঁদুর নয় মসিব তাহলে কি প্রতীক্ষায় আছে অদূরের সংস্কৃত শ্লোক পাপ ও দুঃখের কথা ছাড়া আর এই অবহেলায় কিছুই মনে পড়ে না আমার পূজা ও নারী হত্যার ভিতরে বেজে ওঠে সাইরেন নিজের দুহাত যখন নিজেদের ইচ্ছে মতো কাজ করে তখন মনে হয় ওরা সত্যি করে আজকাল আমার নিজের চোখ দুটো মনে হয় এক পলক সত্যি চোখ একদম সত্যি পৃথিবীতে খুব বেশি নেই আর